Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan.
খুব মনটা খারাপ লাগছে। আমরা চেয়েছিলাম যে আমাদের কাজটা পূরণ হোক, কিন্তু এইভাবে মানুষকে ঠকিয়ে না, খুব গিল্ট ফিল হচ্ছে। আমি আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, আমি চাই না অফিস করতে। আমার খুব খারাপ লাগছে। আমরা তো ইচ্ছে মতো সবাইকে ঠকিয়েছি।
তুমি চাইছো না কি? তুমি একবার বলছো তুমি ঠকিয়েছো, একবার বলছো কাজ করতে ইচ্ছা করছে না। তুমি তো সব আগে থেকেই জেনে প্ল্যানটা করেছিলে, তাহলে এখন আবার পিছিয়ে আসার কারণটা কি? দেখো, প্রত্যেক বছর হয় বলে এবছরও যে হবে এটা ভাবা ভুল, কারণ এবছরের পরিস্থিতি ভালো না, আর এর জন্য একমাত্র আমরাই দায়ী। কিন্তু আমার মনে হয় না এবছর ক্রিসমাস সেলিব্রেশন করা যাবে আমাদের বাড়ি।
প্রত্যেক বাড়িতে আমাদের বাড়িতে ক্রিসমাস সেলিব্রেশন হয়, এবছরেও হোক। ইস, কি নোংরা হয়েছে এই পাখাটা, এটা পরিষ্কার করতে হবে। কিন্তু আমি তো এখানে হাজি পাবো না, কি করে পরিষ্কার করবো? আশুতোষকে ডাকবো? থাক, আশুতোষকে ডাকবো, আবার চিৎকার চেঁচামেচি করবে। এর তো একটা চেয়ার আছে, এটাতেই উঠে আমিই করে নিই।
আরে স্নিগ্ধা, তুমি পড়ে গেলে কি করে? আরে স্নিগ্ধা, তুমি কি করে পড়ে গেলে এখানে? ওঠো। এমন কাজ কেন করো যে কাজগুলো তুমি পারো না?
আমি পারি না, আমি কোনো কাজ হতেই পারে না।
ছাড়ো, আমাকে পরিষ্কার করতে দাও। দেখো কি করে পরিষ্কার করতে হয়।
দেখো দেখো, সাবধানে।
এ তো পাখাই খুলে যাবে মনে হচ্ছে, পাখাই খুলে যাবে মনে হচ্ছে।
আরে আসতে।
থাক, দরকার নেই, বা- কোনো কাজ করার দরকার নেই।
কি হলো, তুমি পারলে না তো?
তুমি ধরো তো। পারিনি পারিনি।
সত্যি লোকে বলা সহজ, কাজটা করা তো অত সহজ না। যাক, একটা কাজ করি, আমি পুরো ঘরটাকে ভালো করে সাজিয়ে দিই। এবার আমি কেকটা ভালো করে বানিয়ে নিই।
এটুকু ময়দাতে কি হয়ে যাবে? দিশা মধ্যে তোরা তো কেউই নেই বাড়িতে, অত বড় কেক বানিয়ে কি বা হবে? এই বাবা, এ তো পুরো রুটি বানানোর ডোয়ের মতো হয়ে গেল। এটা দিয়ে আমি কি করে কেক বানাবো? আজকে তো ক্রিসমাস, তার জন্য কেক একদম তৈরি। মা দেখুন তো কেকটা কেমন হয়েছে।
আমাদের সংসারে এই অবস্থা, তুমি কেক বানাচ্ছ?
না, এটা করবে না।
স্নিগ্ধা এটাকে অনেক কষ্ট করে বানিয়েছে, তুমি এটাকে কেন ফেলে দিচ্ছ?
আজ সংসারে এই অবস্থার জন্যে কে দায়ী সেটা আমি বুঝতে পেরেছি। বড়দিনে মিথ্যে কথা কোনোদিন বলবে না, সত্যি কথা তোমাদের বলতেই হবে।
হ্যাঁ, এই কাজটা আমরা করেছি, আমরা প্ল্যান করে করেছি এই কাজটা, যাতে তুমি অফিসে যেতে অনুমতি দাও। আজ সত্যি কথা বাধ্য হয়ে আমাদের স্বীকার করতেই হলো।